আজকে আমরা আছি স্বপন হুন্ডা ওয়ার্কশপে। এই দেখেন, এই ছেলেটা একটু মানে একটা ব্যাপারে প্রতারণার শিকার হচ্ছে, সেজন্য আমরা একটা ভিডিও দিতে যাচ্ছি। ছেলেটার কথাগুলো শুনে শুনেন। সেটা হলো ব্রাক, এই যে ব্রাক, তাদেরকে একটা লাইসেন্স দেওয়া হয়েছে। তো এটা আজকে মনে হয় চার বছর আগে তাকে চিটাগং, তারপরে আপনার ইয়েতে তার নিবন্ধন হয়েছে ব্রাকের। এই যে এই সাইডটাতে এই যে আপনারা দেখতেছেন, এই যে এই ব্রাক প্রো গ্রোথ রুলার, এই সার্টিফিকেটটা তাকে দেওয়া হয়েছে। তাকে প্রথম সার্টিফিকেটটা দেওয়ার আগে বলা হয়েছিল তাকে বিভিন্ন সুযোগ সুবিধা দেবে। তো আজকে তিন চার বছর এরা আসে, আসি তার থেকে ফর্মগুলো নেয়, নেওয়ার পরে তাদের যে অনলাইনের সিস্টেমগুলো এগুলো করে চলে যায়। তাকে কোনো দান অনুদান বা সহযোগিতা কোনো কিছুই করে না। তারা যে কথা বলে এই সার্টিফিকেটটা দিয়েছিল, ছেলেটা অনেক কষ্ট করে চিটংও গেছে, দোকান অনেকদিন বন্ধও ছিল। ঠিক নেই ভাইয়া?
হ্যাঁ, এরা আমারে বলছে অনেক সুযোগ সুবিধা দিব, দোকানে পোলা পাইন দিব, এগুলো টিমে কাজ করলে। আমি কিন্তু করছি, ঠিক আছে। এরা মনে হয় যায় আমার মতো অনেক লোকের, যেরকম আমার পাশের দোকানদার থেকে আজকে নিয়ে যাইব কুমিলে, কিন্তু আমারে বলে না আপনার লোক নাই, এমন কোনো সুযোগ সুবিধা আমি পাই না।
পায় নাই। তার মানে এই যে মাঠ পর্যায়ের যেই কর্মীগুলো আছে, আমি ব্রাক গ্রুপকে বা ব্রাকের যেই সংস্থা বাংলাদেশে অনেক উন্নয়ন করেছে ব্রাক সমিতি, এটা অনেক আমাদের মা বোনরা অনেক ভালো অবস্থায় আছে ব্রাকের ঋণ নিয়ে বা বিভিন্ন সাইটে অংশগ্রহণ করে। তো এই ছেলেটা ভুক্তভোগী। আমার মনে হয় মাঠ পর্যায়ের যারা কর্মী আছেন তারা মনে হয় এর সাথে প্রতারণা করছেন। কারণ আজকে চার বছর উনি কোনো একটা টাকাও পায় নাই, কোনো সহযোগিতাও পায় নাই। মাঝে মাঝে এই অফিসাররা আসে, এসে এর থেকে ফর্মগুলো নেয়, আইডি নেয়, তারা অনলাইনে অনেক কিছু কাজ করে চলে যায়, বাস এর এর সাথে আর কোনো ধরনের কথা বলে না। এটা তার বক্তব্য নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা হলো আমার বক্তব্য। আমারে বলছে লোক দিব, আবার মনে হয় অনেক কিছু সহযোগিতা দিব।
হ্যাঁ, আমি ব্রাক গ্রুপের লোকদেরকে বলবো আপনারা মাঠ পর্যায়ে একটা ইয়ে করেন, তদন্ত করেন আসলে কি ছেলেটা ভুক্তভোগী নাকি। কারণ ব্রাক একটা বাংলাদেশের অন্যতম একটা সংগঠন বা উদ্যোক্তা, বাংলাদেশে অনেক নারীদেরকে এখন অনেক শিল্পপতি অবস্থায় আছে পরিশ্রমের কারণে, তারা টাকা দিতেছে, অনেক ভালোভাবে চলতেছে। তো আমি বলবো ব্রাক অফিসারদেরকে আপনারা শীঘ্রই একটা এটার প্রতিক্রিয়া নেন।
আমার।